কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের একটি বিশেষ অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। দর্শক, তার আগে বলে নিই, সেটা হচ্ছে আমি বেশ কিছুদিন আপনাদের সামনে উপস্থিত হতে পারিনি শারীরিক অসুস্থ অসুস্থতার কারণে। এর ভিতরে দেশে অনেক কিছু ঘটনা ঘটে গেছে, আপনারা সবই জানেন। তার ভিতরে একটা জিনিস, একটা বিষয় উল্লেখ না করলেই নয়, সেটা হলো গত একুশে জুলাই ঢাকার উত্তরায় মাইল স্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় এ পর্যন্ত পঁয়ত্রিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এটা গভীর দুঃখের সাথে স্মরণ করছি। এটা একটা বড় দুর্ঘটনা আমার দেশের জাতির জন্য হয়ে গেছে। তো যাই হোক, মূল আলোচনায় আসি, সেটা হচ্ছে আজকের আলোচনাটা হচ্ছে সরকারের ভিতরে সরকার, অর্থাৎ খিচুড়ি সরকার, অনেকটা দুর্বল সরকারও বলা যেতে পারে। এটা হতাশার সুরে আজকে কিছু কথা বলবো। যেহেতু জুলাই মাস, এই মাসে গত বছর আমি যে যখন কথা বলছি বা যেদিন যখন যেদিন কথা বলছি সেই দিন ছাত্র জনতা রাস্তায় স্বৈরাচার সরকারের বিরুদ্ধে বিশাল আন্দোলন এবং প্রতিরোধ গড়ে তুলছে এবং এই দিন হয়তো হাজার লোকের ঊর্ধ্বে মানুষের আমজনতার মৃত্যু ঘটে গেছে, সেটা তাদেরকে সেই দিন স্মরণ করছি। যেহেতু জুলাই মাস, আমাদের সেই জুলাই এক বছর পূর্তি উপলক্ষ উপ হচ্ছে আগামী পাঁচই আগস্ট এই সরকারের এই সরকারের পতনের, অর্থাৎ আওয়ামী লীগের স্বৈরাচার আওয়ামী লীগের পতন সরকারের এক বছর পূর্তি হবে, আর ডক্টর ইউনূস সরকারের আটই আগস্ট বছর পূর্তি সরকার হবে। তো সরকারের বছর পূর্তি আর কয়েকদিন বাকি আছে। এই বিষয়ে আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত আমার নিউজটা এবং আমার বক্তব্যটা শেষ পর্যন্ত না টেনে শুনবেন, অন্তত ভালো লাগবে। তো যাই হোক, সংক্ষিপ্তভাবে আমি কিছু বলি, খুব হতাশার সুরেই বলি যে সরকারের ভিতরে সরকার, একটা খিচুড়ি সরকার বা দুর্বল সরকার, অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে এত দুর্বল সরকার আর কখনো এই দেশে হয় নাই। কিন্তু জাতির এই প্রত্যাশা মোটেও আশা ছিল না। জাতি একটা আশা করেছিল যে স্বৈরাচার শেখ হাসিনা নিষ্পেষিত সরকার ছিল, জনগণের কণ্ঠরোধ করেছিল, মানুষের বাক স্বাধীনতা হরণ করেছিল, মানুষ কথা বলতে পারত না ভয়ে, তার স্বাধীনতা খর্ব হয়েছিল, ভোটাধিকার খর্ব হয়েছিল। গত পনেরো বছর এদেশে জনগণ ভোট দিতে পারে নাই, যাদের বয়স তিরিশ ঊর্ধ্ব হয়ে গেছে, ভোট তিন বছর তিন টার্ম যারা ভোট দেখেছে তারা অনেকেই জানে না যে কিভাবে ভোট হয়। তারা হয়তো দেখেছে ভোট বোধহয় লুটি লুটেরাই বোধহয় এইভাবেই ভোট হয়, অনেকে জানে না। কিন্তু আমাদের যাদের বয়স পঞ্চাশ ঊর্ধ্ব তারা তো আমরা দেখেছি ভোট কত সুন্দর ভোট হয়। ভোট মানে একটা আনন্দ উৎসব। যারা গ্রামে রাজনীতি করেছেন, চেয়ারম্যান ইলেকশন করেছেন বা মেম্বার ইলেকশন করেছেন, তারাও দেখেছেন। আমিও ভোটের সাথে ওই সময় যুক্ত ছিলাম। তো নির্বাচন মানে একটা উৎসব ছিল, সেই নির্বাচনটা আর উৎসব ছিল না। গত পনেরো বছর একটা স্বৈরাচার সরকারের নিষ্পেষিত একটা ভোট ছিল, অর্থাৎ ভোট ডাকাতি হয়েছে। অর্থাৎ যে মনোনয়ন পেত তার হয়ে কীভাবে ভোট ডাকাতি করে তাকে পাশ করানো হবে সেইভাবে চলেছে। যাক, বিষয়টা ওইটা না, প্রসঙ্গক্রমে এসে গেল কথাটা। আমাদের আজকের যে বিষয়টা হচ্ছে খিচুড়ি সরকার, অর্থাৎ সরকারের ভিতরে সরকার, একটা ব্যর্থ সরকার হতে যাচ্ছে ইউনূস সরকার। খুব গর্বের সাথে আমরা ডক্টর ইউনূস আন্তর্জাতিক ব্যক্তি এবং নোবেল বিজয়ী ব্যক্তি, তেনার আন্তর্জাতিক পরিমণ্ডলে তেনার অনেক খ্যাতি আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। তিনি একাই এই সরকারে অনেকটা সামলাচ্ছেন, কিন্তু এই সরকারের ভিতরে আরও কিছু অপদার্থ কিছু উপদেষ্টা আছেন, তেনাদের অসহযোগিতা এবং অকর্ম মানে মানে কি বলবো অকর্মধারী, গ্রাম্য ভাষায় বলে অকর্মধারী কিছু উপদেষ্টা আছে, তাদের কারণে ইউনূস সরকার সমালোচিত হতে যাচ্ছে এবং ব্যর্থ সরকার হতে যাচ্ছে। এটা খুব দুঃখের সাথে বলতে হচ্ছে। তো সরকারের ভিতরে সরকার বলছিলাম এই কারণে, এখানে অনেকে হয়তো শুনে আমার কথা শুনে রাগ করবেন বা অনেকের মনক্ষুণ্ণ হবে, কিন্তু আমি সত্য কথাটাই বলবো আর কি। সেটা হচ্ছে এই সরকারের ভিতরে সরকার, আমি সাতটা সর খুঁজে পেয়েছি। সরকারের ভিতরে সরকার, সাতটি সরকার রয়েছে, আমি খুঁজে পেয়েছি আমার অনুসন্ধানে। আমি এক এক করে বলি। বিএনপি সরকার, জামাতি সরকার, সরকারের উপদেষ্টাদের মধ্যে সরকার, এনসিপি সরকার, সমন্বয়কদের সরকার, আমলাদের একটা সরকার এবং সরকারের বাইরে চাঁদাবাজ ও মস্তানদের একটা সরকার চলছে দেশে। অর্থাৎ যে যা পাচ্ছে সে তাই করছে। এটা যদি আমি বিস্তারিত আলোচনা করি তাহলে এই এপিসোডটা অনেক বড় হয়ে যাবে। তো সংক্ষেপে বলি, এই যেগুলো বললাম আপনারা ভাববেন যে এই সরকারের উপরে খবরদারি করছে বেশ কিছু সংগঠন, বিএনপির অনেক নেতা এই সরকারের উপরে খবরদারি করছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। যেমন আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি বিএনপির মনোনীত ব্যক্তি, তো তিনি এই বিএনপি যে চাঁদাবাজি করছে, মস্তানি করছে এবং থানা দখল করছে, এমনকি আওয়ামী লীগের গুন্ডা পান্ডাকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে থানা থেকে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশান পুলিশ নিতেই পারছে না। মাজা ভাঙা পুলিশ, এই পুলিশ বাহিনীকে বাদ না দেওয়ার এই সরকারের ব্যর্থতার মূল কারণ। তো সরকারের ভিতরে একটা ব্যক্তিকে না বললে নয়, তিনি হচ্ছেন ডক্টর আসিফ নজরুল। অনেক ক্ষমতাধর মন্ত্রণালয় তার হাতে রয়েছে, অনেক ক্ষমতা সেই মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন। এই ইনিও অনেক গুটিবাজি করছে। আর কিছু উপদেষ্টা আছে যাদের কোনো যোগ্যতাই নাই। কিন্তু এই নিয়ে যে এত আলোচনা হয়েছে, আমি তিনজন অ্যাক্টিভিটিসকে বলতে পারি, আপনারা সবাই চেনেন, পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন এবং কনক সরোয়ার। এরা এই ব্যাপারে অনেক সতর্ক করেছে যে আপনি আপনারা ডক্টর ইউনূস সাহেব কাছে অনেক অনুরোধ করেছেন যে আপনারা কিছু মানে অকম্যধারী কিছু উপদেষ্টা আছে, এদেরকে বাদ দিন, বাদ দিয়ে নতুনভাবে সরকারে নতুন কিছু মানে যারা কাজের গতি আনতে পারে এবং সংগ্রামী মনের অধিকারী এরকম ধরনের উপস্থাপন করেছে বা তাদেরকে সুপারিশ করেছে। কিন্তু ডক্টর ইউনূস সাহেব উনি কোনো কথাই কর্ণপাত করেন নাই, যার কারণে আজকের এই পরিণতি, এই সরকারের ব্যর্থ পরিণতি আমাদের দেখতে হচ্ছে। আজকে যদি সাংবাদিক ইলিয়াস, তারপরে কনক সরোয়ার এবং সবার প্রিয় জনপ্রিয় এবং পিনাকি ভট্টাচার্যের কথা যদি, তাদের কথা মেনে নিয়ে যদি ডক্টর ইউনূস সাহেব যদি এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতেন, তাহলে এই সরকার ব্যর্থ সরকার হতো না।
তো যেটা বলছিলাম সেটা হচ্ছে সরকারের ভিতরে সরকার। আমি সংক্ষেপে একটু আর একটু বলি, সেটা হচ্ছে এই সরকারের ভিতরে অনেক কিছু হস্তক্ষেপ করছে। আপনি জানেন, আপনারা তো জানেন যে ইন্ডিয়া তো আমাদের প্রতি পদে পদে বাধা সৃষ্টি করছে প্রতিটা কাজে। অনেক কিছু ঘটনা ঘটেছে, ইসকন নিয়ে খেলেছে, হিন্দু নিয়ে খেলেছে, তারপরে আনসার নিয়ে খেলেছে, ছাত্রলীগ নিয়ে খেলেছে, অনেক খেলা খেলেছে। সব খেলায় কিন্তু ডক্টর ইউনূস সাহেব ব্যর্থ করে দিয়েছে। এটা তার নিজস্ব একক ক্যারিশমার কারণেই কিন্তু এগুলো করেছে, তার আন্তর্জাতিক ক্যারিশমার কারণে। কিন্তু সরকারের ভিতরে এই যে খিচুড়ি পানা, এই যে মানে দুর্বল সরকার হলো, এর জন্যে ডক্টর ইউনূস সাহেব অনেকটা দায়ী। কারণ তিনি এই যে আমি তিনজনা ব্যক্তির কথা বললাম, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এবং কনক সরোয়ার, তারা অনেকবার অনুরোধ করেছে, অনেকবার অনুরোধ করেছে যে আপনি সরকারের পুনর্গঠন করেন এবং ভালো ভালো লোককে নিয়ে আসুন। জন জনতা দাবি করেছিল যে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসকে এবং কনক সরোয়ারকে এই সরকারে অন্তর্ভুক্ত করা হোক, কিন্তু ডক্টর ইউনূস সাহেব কেন কোনো মতে কর্ণপাত করেন নাই। আমরা আশা করেছিলাম, আমি আমি গত এপিসোডে বলেছিলাম যে পাঁচই আগস্ট আর এই সরকার বিপ্লবী সরকার হবে, হয়ে নতুনভাবে এই সরকারের গঠন উদ্যমে, নতুন উদ্যমে এই সরকার পরিচালনা করবে। তাহলে আজকে এই দুর্বল সরকার বলে আমাদের হতাশা প্রকাশ করতে হতো না, জাতি আজ হতাশ। অর্থাৎ আজকে দেখেন আওয়ামী লীগের সেই হস্তান মস্তান তারা এখনও এই সমাজে ঘুরে বেড়াচ্ছে এবং তারা এখনও চাঁদাবাজি এবং লুটপাট করে বেড়াচ্ছে এবং অনেক কিছু কাজ করে বেড়াচ্ছে তারা। তার সাথে যুক্ত হয়েছে এই বিএনপিতে অনেক মস্তান, আওয়ামী লীগের অনেক মস্তান চাঁদাবাজ আছে, যোগদান করেছে। এটা সেই দলের ব্যর্থতা এবং সরকারেরও ব্যর্থতা। সরকার এগুলো নজর দেয় না, এই মস্তান চাঁদাবাজদেরকে কঠোর হস্তে দমন করতে পারেনি। এই মাজা ভাঙা পুলিশ দিয়ে, অর্থাৎ একটা দলীয় পুলিশ দিয়ে কখনো এই ধরনের আশা করা যায় না। উচিত ছিল পাঁচই আগস্টের পরে যখন সরকার গঠন হয়েছিল আটই আগস্ট, তখন এই পুলিশ বাহিনীকে বাদ দিয়ে নতুনভাবে পুলিশ বাহিনী গঠন করা যেত, দু মাসের মধ্যে পুলিশ বাহিনী গঠন করা যেত। তাহলে মানে যারা আন্দোলন সংগ্রাম করেছিল সেই সব ছাত্রদেরকে দু মাসের ট্রেনিং দিয়ে অনেক আগেই একটা পুলিশ বাহিনী গঠন করা যেত। তাহলে এই দেশে আজকে এই দুর্বল পরিণতি বা আইন শৃঙ্খলার এই অবনতি বা দ্রব্যমূল্যের যে সিন্ডিকেট, এটা আমাদের চোখে আজকে দেখতে হতো না। সিন্ডিকেট তো সরকার ভাঙতেই পারছে না।
মানে ভরা মৌসুমে বাংলাদেশের ইতিহাসে গত বছর মানে গত সিজনে রেকর্ড পরিমাণে ধান উৎপাদন হয়েছে, অথচ এত রেকর্ড পরিমাণ ধান উৎপাদন হওয়ার পরেও চালের দাম আট থেকে দশ টাকা কেজিতে বেড়েছে। এটা খুব হতাশা। কেন বেড়েছে? সিন্ডিকেট। এই সিন্ডিকেটটা, এই যে আওয়ামী সিন্ডিকেটটা তৈরি হয়েছিল, সেই সিন্ডিকেট এখন আবার যুক্ত হয়েছে, যুক্ত রয়েছে। এদেরকে ধরে পাকড়াও করে এদেরকে সাইজ করতে পারেনি এই সরকার, কঠোর হস্তে দমন করতে পারেনি। এটা খুবই হতাশার কথা। অর্থাৎ জাতি হিসেবে আমরা খুব হতাশা প্রকাশ করছি এখন, অর্থাৎ যে লাউ সেই কদুই। কিন্তু আমরা অনেক আশা নিয়ে এই সরকারকে মানে দেখতে চেয়েছিলাম, এই সরকারকে সমর্থন জানিয়েছিলাম, দলমত নির্বিশেষে আমরা সমর্থন দিয়েছিলাম। এখন এই সরকারের জনপ্রিয়তা দিন দিন হ্রাস পাচ্ছে, অনেকটা হ্রাস পেয়ে গেছে দুর্বল সরকারের কারণে। এর জন্যই স্বরাষ্ট্র উপদেষ্টা দায়ী এবং সর্বোপরি ডক্টর ইউনূস সাহেব স্যার উনি দায়ী, উনিও দায়ী, যেহেতু উনি প্রধান উপদেষ্টা, তা ওনাকেও এই দায়িত্ব নিতে হবে। তিনি কোনো কথাই শোনেননি, তিনি বিপ্লবী সরকার গঠন করেননি, তিনি বিপ্লবের মাইন্ডেড কোনো লোকজন এই সরকারে নিতে পারেননি। একেবারে ধ্বজভঙ্গ, বুড়ো, খাটাস, দুর্বল চিত্তের, যাদের জোশ নাই, এই ধরনের লোকজন নিয়ে এই সরকার গঠন করেছে। দু একজন আছে, সেটা তাদের রাখতেই পারত। ডক্টর সালাউদ্দিন সাহেব অর্থনীতিবিদ, গভর্নর, ওনাকে আমি পছন্দ করি, তার তাকে রাখা যেতেই পারে, কিন্তু বাকিগুলো বাদ দিয়ে সংগ্রামী কিছু লোকজন নিয়ে সরকার গঠন করা যেতে পারত। তো যাই হোক দর্শক, অনেক আলোচনা হয়ে গেল, আর বাড়াচ্ছি না। তবে হতাশা সুরে বলছি, একটা খিচুড়ি সরকারের ভিতরে রয়েছি। বাংলাদেশের ইতিহাসে সবথেকে দুর্বল সরকার এখন এই ডক্টর ইউনূস সরকার। ওনার যে আন্তর্জাতিক খ্যাতি ছিলেন, সেটা হয়তো উনি শেষ মুহূর্তে হয়তো বিতর্কের মধ্যে পড়বেন। তো আগামী ইলেকশন আদৌ সুষ্ঠু হবে কিনা এটা মানুষের ভিতরে সংশয় দেখা দিয়েছে। কারণ এই নির্বাচন যে সুষ্ঠু করতে গেলে আইন রক্ষাকারী, আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনী, এদের যে সাহসী ভূমিকা রাখতে হবে, তাদের ভিতরে সেটা দেখা যাচ্ছে না। অতএব আগামী নির্বাচনটা যে এই সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ইতিহাসে সর্ব সর্বোচ্চ ভালো মানের নির্বাচন হবেন, সেটা অলরেডি সন্দেহ দেখা দিয়েছে। তো যাই হোক দর্শক, আগামী এপিসোডে হয়তো এই নিয়ে আরও কিছু আলোচনা করা যাবে। আজকে আর বাড়াচ্ছি না। আপনারা ভালো থাকবেন, আমার নিউজ TOGBOG NEWS subscribe করবেন এবং এই ব্যাপারে যে আলোচনা করলাম একটু মতামত দিয়ে আপনারা জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।